বন্ধুরা, সালাম আলাইকুম। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি এখন যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে যে চলচ্চিত্র মুক্তি পেয়েছিল মুভি, সেই বিষয় নিয়েই কথা বলবো। গত বছরে দুই হাজার পঁচিশ সালে তোমার বাংলাদেশের মুভি মুক্তি পেয়েছিল বিয়াল্লিশটি। তো বিয়াল্লিশটির মধ্যে মাত্র দুইটি মুভি সুপার হিট এবং একটি মুভি তোমার বাম্পার হিট এবং মোট পাঁচটি আর কি তোমার হিটের তালিকায় আছে। আর সাতত্রিশটি মুভি তোমার কিন্তু একদম ফ্লপ, ফ্লপের কাতারে চলে গেছে। এর মধ্যে তোমার বাম্পার হিট মুভি ছিল আমাদের প্রিয় নায়ক শাকিব খান অভিনীত বরবাদ মুভিটি, যেটা অভিনয় করেছিল শাকিব খান এবং ইধিকা পাল। অসাধারণ একটি মুভি। সেই মুভির ডায়লগ কিন্তু সবার মনে আছে। তোমার ওই যে সেই মুভির ডায়লগটা হচ্ছে একটি একটি ডায়লগ আর কি একটুখানি, এই জিল্লু মালদে। তোমার এই অসাধারণ একটা মুভি ছিল। যাই হোক, এরপর এটা হচ্ছে বাম্পার হিট। সুপার হিটের তালিকায় তোমার তাণ্ডব, যদিও তাণ্ডব মুভিটি আরও ব্যবসা সফল হতে পারত, কিন্তু সেটা হয়নি পাইরেসির কারণে। হ্যাঁ, শাকিব খানের মুভিটা পাইরেসি হয়ে গেছে, তাই অতটা ব্যবসা সফল হয়নি। এরপর আছে তোমার তাণ্ডবের একটা ডায়লগ আছে যে হুম হুম মুরব্বী বসেন, মানে খুব চমৎকার, কিন্তু এটা পাইরেসির জন্য এটা হয়নি। তারপর আছে তোমার দাগি, তারপর হচ্ছে জঙ্গলি। এটা অ্যাভারেজ ব্যবসা করেছে। জঙ্গলিতে দারুণ অভিনয় করেছিল সিয়াম আহমেদ। তারপর হিট তালিকায় আরও আছে তোমার উৎসব। উৎসব পরিবার পরিবার ছাড়া দেখা নিষেধ, এটা মানে একটা ট্যাগ লাগানো হয়েছিল। খুব চমৎকার একটা কথা তারা প্রচার করেছিল যে পরিবার ছাড়া দেখা নিষেধ। তাই উৎসব মুভিটা কিন্তু দারুণ ভালোই চলেছিল। এটা কিন্তু একটা হিট মুভি।
তারপর দেখো শাকিব খানের ওই বছরই শাকিব খানের তোমার সবচাইতে ফ্লপ মুভির তালিকায় কিন্তু শাকিব খানের একটা মুভি আছে, আর সেটা হচ্ছে অন্তরাত্মা। অন্তরাত্মা মুভিটি একদম মনে করো ওই বছরের সেরা ফ্লপ মুভি। এছাড়াও বিয়াল্লিশটি মুভি কিন্তু একদম ফ্লপ, ইয়ে সরি বিয়াল্লিশটি নেই, সাতত্রিশটি মুভি একদম ফ্লপ, সাতত্রিশটি মুভি একদম ফ্লপ এবং মাত্র দুটি মুভি তোমার সুপারহিট, আর হিটের তালিকা আছে তোমার দুটি আর একটি মুভি অ্যাভারেজ। এই হচ্ছে বাংলা চলচ্চিত্রের অবস্থা। এখন যে পরিস্থিতি হচ্ছে যে বাংলা চলচ্চিত্র তো প্রায় ধ্বংসই। এখন দেখো একটা বছরে যদি বিয়াল্লিশটি মাত্র বিয়াল্লিশটি মুভি মুক্তি পায়, আর বিয়াল্লিশটি মুভির মধ্যে যদি পাঁচটি মুভি কোনো রকম টাকা উঠায়, শুধু বরবাদ মুভি ছাড়া, তাহলে দেখো যে কি হবে আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের অবস্থা। খুবই নাজুক, খুবই নাজুক। দেখা যাক দুই হাজার ছাব্বিশ সালে এখন কি হয়। দুই হাজার ছাব্বিশ সনে তোমার এই যে আলী মুভিটি, এটা কিন্তু একটা আন্তর্জাতিক বাজারে দারুণ। তারপর আসছে রাক্ষস, এরকম আরও বেশ কিছু মুভি বাংলাদেশে মুক্তি পাবে। দেখা যাক কী হয়। শাকিব খানেরও মুভি মুক্তি পাওয়ার কথা রোজার ঈদ উল ফিতরে। হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার জন্য দোয়া রেখো।